দর্শক, আজ হাজির হয়েছি ডায়াবেটিক্সের একটি পরিপূর্ণ প্যাকেজ নিয়ে, যেখানে রয়েছে ইনসুলিনাম ফোরেক্স, প্যানক্রিয়াটিনাম ফোরেক্স এবং ডায়াবিটেন। এখানে ইনসুলিনাম ফোরেক্স এবং প্যানক্রিয়াটিনাম ফোরেক্স এবং ডায়াবিটেন ওষুধ তিনটি ডায়াবেটিক্সের একটি পরিপূর্ণ সমাধান। দীর্ঘদিন ধরে যে সমস্ত ভাই ও বোনেরা বিশেষ করে ডায়াবেটিক্স রোগে ভুগছেন এবং ডায়াবেটিক্সের পাশাপাশি ইউরিন সুগার পজিটিভ, এইচবিএওয়ানসি অতিমাত্রায় বৃদ্ধি পাচ্ছে, কোনোভাবে ডায়াবেটিক্স কন্ট্রোল হচ্ছে না, তাদের জন্য এই পরিপূর্ণ সমাধান নিয়ে এসেছি। এই ওষুধ তিনটি একটি রোগীর সম্পূর্ণরূপে সমাধান দিতে পারে। যাদের দেখা যায় যে সঠিকভাবে ইনসুলিন উৎপাদন হয় না বা ইনসুলিন উৎপাদন হলেও তা কার্যকর না, অর্থাৎ রেসিস্ট্যান্স থাকে, তাদের জন্য এই ওষুধগুলো খুব ভালো কার্যকরী। এবং এই ওষুধগুলো প্যানক্রিয়াসের শক্তি বৃদ্ধি করে এবং প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সকে উদ্দীপিত করে ইনসুলিন উৎপাদনে সহায়তা করে। আবার যাদের ইনসুলিন রেসিস্ট্যান্স থাকে, অর্থাৎ ইনসুলিন উৎপাদন হলেও কাজ করে না, তাদের ক্ষেত্রেও ওষুধগুলো খুবই ভালো কার্যকরী, অর্থাৎ রেসিস্ট্যান্স কমানোর জন্য ওষুধগুলো সহায়তা করবে। এবং যে সমস্ত রোগীদের ইউরিনে সুগার বা এবং অ্যালবুমিন থাকে, তাদের জন্য ওষুধগুলো খুবই ভালো কার্যকরী। ওষুধগুলো নিয়মিত কিছুদিন সেবন করলে একটি রোগী সম্পূর্ণরূপে সুস্থ হতে পারে। যেহেতু ডায়াবেটিক্স কোনো স্পেশালি রোগ নয়, ডায়াবেটিক্স বিশেষ কিছু লক্ষণের সমষ্টি, কিছু কিছু রোগের কারণ। ডায়াবেটিক্স যেহেতু নিজে স্পেশালি কোনো রোগ হিসেবে অ্যাক্ট করে না, অন্য অন্য কিছু কারণের জন্য ডায়াবেটিক্স দেখা দেয় শরীরে, সেহেতু এই ডায়াবেটিক্স রিমুভাল হোমিওপ্যাথিক চিকিৎসায় এই ডায়াবেটিক্স রোগী সম্পূর্ণ আরোগ্য পেতে পারে। তবে অবশ্যই নিয়মিত কিছুদিন সেবন করতে হয়, প্রায় রোগী ভেদে চার মাস, ছয় মাস বা বছর এরকম লাগতে পারে। নিয়মিত সেবন করলে সম্পূর্ণরূপে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে সুস্থ হতে পারে। ওষুধগুলোর সেবনবিধি পেতে আমাদের ইনবক্সে মেসেজ করতে হবে, অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করেও আপনারা জেনে নিতে পারবেন কিভাবে সংগ্রহ করতে হয় এবং কিভাবে ওষুধগুলো সেবন করতে হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।